কে সংযোজন করেছিলেন আপনাকে ভুলে গেছে? সেটা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই সংবিধানের মধ্যে আল্লাহর উপর আস্থা বিশ্বাস কে সংযোজন করেছিলেন? সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ওইটা নিশ্চয়ই এদেশের মানুষ ভুলে যায়। আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কারণে আপনারা স্বাধীনতার বিরোধিতা করেছেন, যারা ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করেছে, দুই লক্ষ মা বোনকে যারা ইজ্জত হানি করেছে, সেই সময় আপনারা ছিলেন তাদের সহযোগী। এত কিছু করার পরেও আজকে শহীদ জিয়ার মানে আজকে আপনাদের যে অপরাধ সেই দিকে না তাকিয়ে আপনারা শহীদ জিয়ার রাজনীতিকে নিঃশেষ করে দিতে চান, বিভ্রান্তমূলক কথা বলে। আমরা চব্বিশে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, সেই সংগ্রামের আমরা বড় অংশীদার। সেই সংগ্রামকে সংগঠিত করেছেন, সেই সংগ্রামকে জাতীয়তাবাদী শক্তিকে সংগঠিত করে সেই ছাত্র জনতার আন্দোলনে যিনি সম্পৃক্ত করেছেন তার নাম তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বিএনপির এমন কোন নেতা নাই, এই নারায়ণগঞ্জ বলুন, মুন্সিগঞ্জ বলুন, মানিকগঞ্জ বলুন, বান্দরবান বলুন, সাতক্ষীরা বলুন, ভুরুঙ্গামারী বলুন, দিনাজপুর বলুন, বরিশাল বলুন, বরগুনা বলুন, সারা বাংলাদেশের টোটাল সমগ্র জাতীয়তাবাদী শক্তি তারা ওই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে ছাত্র জনতাকে সহায়তা করেছে। আমি গ্রেপ্তার হয়েছি উনিশে জুলাই, আমার সাথে বিএনপির আরো গুরুত্বপূর্ণ নেতা তারা গ্রেপ্তার হয়েছে, নারায়ণগঞ্জের অনেক গ্রেপ্তার হয়েছে। আমরা যদি ঘরের মধ্যে লুকিয়ে থাকতাম তাহলে কি গ্রেপ্তার হতাম? ছাত্র জনতার সেই আন্দোলনে আমরা গ্রেপ্তার হয়ে, এমনকি রাজপথ থেকে গ্রেপ্তার হয়ে আমরা কারাগারের মধ্যে গেছি। তাহলে ছাত্র দলের একশো বিয়াল্লিশ জন ছাত্র দলের নেতাকর্মী নিহত হয়েছে, তেইশ জন রিক্সাওয়ালা যারা বিএনপির সমর্থন করে তারা মারা গেছে পুলিশের গুলিতে। এরা কিসের? এরা যে আত্মদান করলেন, এরা যে আত্মদান করলেন কিসের জন্য? এটা কি শুধুমাত্র কোনো একটি দল বা কয়েকটি ছাত্র সংগঠন তা তো না, এটা যারা ষোলো বছর আন্দোলনে ছিল তাদের সম্মিলিত সম্মিলিত শক্তিতেই এবং ছাত্র জনতার সব স্রোত, নদীর স্রোত একসাথে মিলে শেখ হাসিনার মতো দুর্বৃত্ত ঘাতক রক্ত পিপাসুকে এইখান থেকে বিদায় হয়েছে বাংলাদেশ।